বাংলাদেশ ক্রিকেট টিম ভারতে বিশ্বকাপ খেলার জন্য আর যাচ্ছে না, ডিসিশন ফাইনাল। বাংলাদেশ খেলবে শ্রীলঙ্কার মাটিতে। কারণ এই উদ্যোগটা প্রথমে বাংলাদেশ সরকার নিয়েছে, তারপরে আইসিসি জানিয়ে দিছে যে বাংলাদেশ ক্রিকেট টিম আর কোনো দিন মনে করো ভারতে খেলার জন্য যাই যাইতো না। এখন অনেক দর্শকরা এর প্রতিবাদ কররা, কিছু দর্শকরা আপনারা দেখাই মুখ কি তার লাগে মানে কোন কারণে তারা মানে ভারতের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। ভিডিও দেখো।
যদি কোনো টিভি চ্যানেল ইন্ডিয়ান আইপিএল যদি বাংলাদেশের বাংলাদেশে যদি অনুষ্ঠিত হয়, একদম বলে দিলাম, আমাদের এই বাংলাদেশে কোনো ইন্ডিয়ান কোনো নিউজ চ্যানেল চলবে না। আর
শুধু নিউজ চ্যানেল বা স্পোর্টস চ্যানেল না, আগামীতে আমাদের দেশে কোনো স্টার জলসা, জি বাংলা নামক ওই টুংটুঙ্গি চ্যানেলও চলবে না। বাংলাদেশ থেকে প্রত্যেকটা ভারতীয় চ্যানেলকে বয়কট করতে হবে। প্রত্যেকটা ডিশ লাইনকে বলে দাও তাদের ডিশ লাইনে যেন তাদের চ্যানেল না থাকে। যদি তাদের চ্যানেল দেখা যায় তাহলে ওই ডিশ লাইন আলাদেরকেও বাংলাদেশ থেকে বয়কট করা হবে।
আমরা সাধারণ একজন মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তা জনিত কারণে তারা মানে আইপিএল তনে বাদ দিলাইছে। একটা মনে করো একটা মানুষের তারা নিরাপত্তা দিতে পারছে না, এই জায়গা বাংলাদেশের পুরা টিমকে তারা কিভাবে নিরাপত্তা দিব, এটা আসলে প্রশ্নবিদ্ধ। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই আমার পাশে থাকবা, এলাকার নিত্য নতুন সবসময় ভিডিও পাইবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।